Guys good morning. তো এখন হচ্ছে প্রায় আটটা বাজে আর আমি ঘুম থেকে উঠেই বসে আছি, বসে বসে ফোন ঘাঁটছি। এটা হচ্ছে আমাদের বাড়ির ডগি রুনু, এটা হচ্ছে রুনু আর এটা হচ্ছে রুনুর দিদি ঝুনু। এই ঝুনু তো আমাদের ও বাড়ির কুকুরটার নাম, তাহলে এই কুকুরটা কে? এই বাবু আছে। এটা হচ্ছে আমার বোন আর এটা তো তো অনেকক্ষণ আগে উঠেছি, প্রায় তখন ছটা সাতটা বাজে, তখন থেকে উঠেই হচ্ছে এ বসে বসে এমনি ফোন ঘাঁটছে, কারণ ফোন ঘাঁটার তো টাইম এখন পাই না। তো এমনিতেই মানে ওই জন্য ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো একটু যাই হোক ফোনটা একটু ঘাঁটছিলাম। তো আজকে মনে হলো কি যে আমার বেবি আপাতত ঘুমাচ্ছে, তো ভাবলাম কি যেহেতু ঘুমাচ্ছে একটু ভিডিও করা যাক। তো সেই জন্য আজকে তোমাদের সাথে ভিডিও নিয়ে হাজির হলাম। তো যাই হোক, তোমাদের ভালোবাসা আমার সাবস্ক্রাইবার এখন মোটামুটি ঠিক আছে, অনেকটাই হয়েছে, লাইভে হচ্ছে, কিন্তু তোমরা লাইভে আসছো না, ঠিক আছে। তো লাইভে যদি আমাকে দেখতে চাও তো অবশ্যই হচ্ছে আমি যে টাইমে ভিডিও আপলোড করি সেই টাইমটা আমি চেষ্টা করবো লাইভে আসার, ঠিক আছে। তো প্লিজ আমার লাইভে জয়েন হয়েও। তো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, তো চলো সেটা শেয়ার করা যাক। তোমাদের সাথে প্রথমে একটা কথা শেয়ার করি, যাদের বেবি হচ্ছে, ঠিক আছে, তো তাদের বাড়িতে তো মাসিরা যাবেই, ঠিক আছে। কালকে আমাদের সাথে যে চব্যটা আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। একত্রিশে আগস্ট ওরা এসেছিলো, তার আগে এসেছিলো, ঠিক আছে। আমার বর হচ্ছে ভেবেছে কি যে বাড়ি আসলে অতিরিক্ত টাকা বেশি নেবে, এই ভেবে সে হচ্ছে মানে ওনাদের যে মেন জায়গা, মানে মাসিদের, ঠিক আছে, যে মেন জায়গা খড়িবেড়ে, তো ওখানে গিয়েছিল। তো সাথে কিছু টাকা নিয়ে গেছিলো, মিষ্টি আর শাড়ি, যেমন সামর্থ্য তেমনই মানে নিয়ে গেছিলো। তো ওরা এখন ওদের পছন্দ হয়নি, ওরা বলছে কি যে আমরা এখান থেকে নেবো না, বাড়ি চলো, বাড়িতে গিয়ে নেবো। তো ঠিক আছে। তো তোমরা তো সবাই জানো একটু আমার শ্বশুরবাড়ির সাথে হচ্ছে একটু ঝামেলা টাইপের হয়েছিল। তো আমার বেবিটা হয়ে যেতে মানে সব কিছু আবার ঠিক হয়ে যায়, ঠিক আছে, কোনো ঝামেলায় মানে বেশি দিন নয়, সব কিছু একদিন না একদিন ঠিকই হবে। তো যাই হোক এই হয়েছে। তো সেই জন্য মাসিগুলোকে নিয়ে আমাদের বাড়িতে আসে, আসলো, এসে হচ্ছে আমার বেবিকে নাচালো। নাচিয়ে এবার টাকার যখন কথা হচ্ছে তখন আমাদের সামর্থ্য অনুযায়ী বলা হয়েছিল কি যে পাঁচ হাজার টাকার বেশি দেওয়া দিতে পারবো না, ঠিক আছে, না থাকলে কী করে দেবো। এবার আমার বাপের বাড়ির অবস্থা ভালো নয় কি যে দেবে, তো ওরা খুব জোর জুলুম করছে কিছু দিতেই হবে হ্যানা ত্যানা। তো ওদের মতে কী সব বলে, সর্ষে, তারপর চাল, এক প্যাকেট সর্ষের তেল সব দিতে হবে। তো তখন কেউ দোকানে যেতে পারেনি বলে হচ্ছে একশো টাকা ওদেরকে দিয়ে দেওয়া হয়েছে। তো তাতেও ওদের মন পোষায়নি, তো চলে গেল। চলে যাওয়ার সময় মাকে বলছে, প্রথমে বলছিল বত্রিশ হাজার টাকা, ঠিক আছে, বত্রিশ হাজার টাকা, তারপর কমিয়ে বলে ষোলো হাজার টাকা। কিন্তু আমার বর মানে দিতে রাজি না, যেহেতু আমি নার্সিংহোমে আমার বেবি হয়েছে, অতিরিক্ত মানে প্রচুর টাকা খরচা হয়েছে। তো সেই জন্য হচ্ছে মানে দেওয়ার সামর্থ্য ছিল না। আর ওদের জোর জুলুম তো চলতেই থাকে, ওদের জন্য তো মানুষ একটার বেশি নেয় না, শুধুমাত্র ওদের জন্য, ঠিক আছে? কারণ যাদের টাকা নেই তার তো ব্যবস্থা আছে হসপিটালে, কাট করানোর তো কোনো ব্যাপারই না। শুধু ওদের জন্যই হচ্ছে মানুষ আজ মানে ভয় ভয় থাকে। তো হচ্ছে তখন চলে গেল, ঠিক আছে? মানে ওনাদের সব কিছু বলা হলো কি যে এরকম আমরা ভাড়া বাড়িতে থাকতাম, আমাদের যেরকম সামর্থ্য তেমনই আমরা দেবো। তো ওরা শুনলো না, একেবারে চলে গেল। তো যাওয়ার সময় আমার মাকে বলে যাচ্ছে কি যে মাসিদের কিন্তু ফেরাতে নেই। আরে ফেরাতে তো বলছে না, তোমাদের অল্প টাকা দিচ্ছে, তোমরা সব তাতেই সন্তুষ্ট হও। ওরা অল্প টাকাও নিল না, চলে গেল। যাই হোক, তো এবারে হচ্ছে একত্রিশ আগস্ট এসেছিলো, এসে এবার আমার শ্বশুরবাড়ি আগে গেছে। তো শ্বশুরবাড়ি আগে গিয়েছে যে গেলে আমার বরকে মনে হয় ফোন করে বলেছিলো, আমার বর তখন মার্কেটে ছিল। তো ও এখন বলছে কি যে তোমাদের বাড়িতে তালা মেরে দাও, ঠিক আছে, ওরা ঢুকছে। তো এবার আমাদের বাড়িতে তালা মারা হয়, ঠিক আছে, কারণ যেহেতু বাড়িতে কোনো একটাও ছেলে ছিল না, সব মানে আমি, মা, আমার বেবি, আমার বোন, ঠাম্মা, এই কজন আমরা ছিলাম। আর শ্বশুরবাড়িতে ছিল আমার শাশুড়ি আর আমার ননদ, বর ছিল না, আমার শ্বশুর ছিল না, শ্বশুর দোকানে। তো এবারে এসে হচ্ছে মানে ওরা তালা ভাঙার মতো তো মানে হাততালি মারছে আর দরজা ঠুকছে, খালি বলছে এ বেরো, হ্যানা ত্যানা কত কথা বলছে, কিন্তু কেউ বেরোন বেরোনো হয়নি, কারণ জানি তো বেরোলে ওদের মুখের ভাষা খারাপ। তো হচ্ছে সেই সময় হচ্ছে আমার ঠাম্মা উনুনটা কী করতে জ্বেলেছিল আমি জানি না, ধোঁয়া তো বেরোচ্ছিলো, তখন ওরা বুঝে গেছে কি যে এটা বাড়িতেই আছে। তখন ওরা কি সামনে মানে আমাদের গেটের দিকটায় তো তালা মারা পেয়ে ওরা পিছন দিক দিয়ে ঘুরে গেছে, অন্য বাড়ির এ দিয়ে, অন্য অন্য বাড়ির ভিতর দিয়ে ঢুকে গেছে। ঢুকে প্রথমে তো একচোট গালাগালি দিয়ে নিল। এবারে মানে ওদের স্বভাবটাই ওরকম, ওরা এত মানে সরকার ওদের এত টাকা পয়সার কোনো অভাব রাখেনি, ঠিক আছে, তার উপরে ওদের তো অধিকার দিয়ে দিয়েছে কি যে বাচ্চা নাচিয়ে খেতে হবে। তো যেরম সামর্থ্য তেমন নিলে মানুষ একটু খুশি হবে, যাদের নেই তারা কি করবে, ঠিক আছে। তো হচ্ছে এসে তো হরদম গাল দিচ্ছে আর অভিশাপ দিচ্ছে, ঠিক আছে। আমার মাকে তো যা নয় তাই বললো, উল্টোপাল্টা কথা গালাগালি দিল, অভিশাপ দিল, এমনকি আমার ছোটো বাচ্চা তুলেও বললো, যেটা আমার খুব খারাপ লেগেছে। তো কষ্ট তো হচ্ছিলো ছোটো বাচ্চাদের নাম বললে, তো ইচ্ছা তো করছিলো মনে হয় মাথা ঠুকে দিয়ে দিই বলে, ঠিক আছে, কারণ একদম বাজে ব্যবহার, ওদের নামে কেস করা উচিত ছিল, প্রচুর ফালতু ব্যবহার। এবার আমার শাশুড়ির ওখানে ও বাড়িতে গিয়েও ভাঙচুরের মতো করছে, আর বলছে কি যে শ্বশুর বাড়ি থেকে হাফ নেবে, আমার বাপের বাড়ি থেকেও হাফ নেবে। আমার বাপের বাড়ি থেকে কেন হাফ নেবে জানি না, ওরা কিন্তু সবই জানে আমাদের অবস্থা কেমন বা কিছু, তবু মানে ওদের টাকা দিতেই হবে, জোর জুলুম। তো আমার বর তখন মার্কেটে ছিল বলে আমার বর কিছু করতে পারে না, তো মার মারপিট লেগে যেত, সত্যি ওদের সাথে মারপিট লেগে যেত। এমন মানে অনেক অনেক জায়গায় শুনেছি ওদেরকে ঝাঁটার বাড়িও তাড়া করে, ঠিক আছে, মানে মারপিট বেঁধে যায়। তো ওদেরকে ওরকম করাই ভালো, উচিত, যেটা আমার মতো মনে হয়। কারণ মানুষের টাকা না থাকলে মানুষ কোথা থেকে পাবে, ঠিক আছে। এত পরিমাণে জোর জুলুম করছে, মানে আমার শ্বশুরবাড়ি গিয়ে বলছে ওরা যদি দরজা না খোলে চ ভাঙবো বলে দু অটো মানে তিন অটো মাসিরা এসছে। তাহলে ভাবো ওদের কত মানে টাকার জন্যই, যখন দিচ্ছিলো তখন নেয়নি, পরে এসে উৎপাত করছে, তাহলে এদেরকে কি বলা হয়? ইচ্ছে তো মানে বাড়ির কেউ থাকলে সত্যিই ঝামেলা বেঁধে যেত, আমার বর আর আমার বাবা যদি থাকতো। তারপর আমার শ্বশুর আসলো, হচ্ছে ব্যাপারটা পুরো মিটালো, ঠিক আছে, টাকা পয়সা দিয়ে। যত টাকা দিচ্ছে তত তো ওদের হয় না, উল্টো আরও বলছে হাজার টাকা হাজার টাকা করে, ভালোই টাকা নিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, টাকাটা পেতে তো মগমগে খুশি, ঠিক আছে, যেহেতু আমার শ্বশুর বাড়ি থেকে টাকা দিয়েছে, ওই জন্য অভিশাপ দিয়ে হচ্ছে পরে আবার অভিশাপটা তুলে নিল, ঠিক আছে। আর আমার বাপের বাড়ি থেকে আমার মা কিছু দিতে পারেনি বলে আমার মাকে অভিশাপ দিয়ে গেছে কি যে এরম করে বলছে কি যে আমি তোদের সবাইকে অভিশাপ দিচ্ছি, আশীর্বাদ করছি, তোরা সবাই খুব ভালো, টাকাটা পেয়েছে বলে শ্বশুরবাড়ি থেকে। বাপের বাড়ি থেকে কোনো টাকা দেওয়া হয়নি বলে আমার মাকে বলছে ভালো কাকির ভালো কাকির যেন কিছুদিন পরে অ্যাক্সিডেন্ট হয়ে মরে যায়, ঠিক আছে। তো আমার মাও অনেক কথা বলেছে, উল্টোপাল্টা কথা, যেগুলো তা তো যেহেতু তার মানে মায়ের সব থেকে মাথা গরম হয়ে গেছিলো কি যে বেবিদের নামে বলছে, তো সেই জন্য হচ্ছে মায়ের মাথাটা হুট করে গরম হয়ে যায়। তো মাও কটা কথা বলে, ঠিক আছে। তো উচিত কথা বলেছে বলে তার গায়ে আরও ফোসকা পড়ে গেছে, তো আরও উল্টোপাল্টা বলছে। তো মানে কি বলবো, এদেরকে ঘরে ঢুকতে দেওয়াই উচিত না। এরা যত মানে এত টাকা পাচ্ছে এত টাকা পাচ্ছে, সব কটা মাসির হচ্ছে গলায় সোনার চেন, হাতে সোনার আংটি, তবু ওদের পেট ভরে না। মানে টাকায় লাল হয়ে গেছে তবু ভিখারির মতো দশা, এরকম। যদি এত কথা বলতে নেই তবু তোমাদের সাথে শেয়ার করলাম। মানে খুব উৎপাত করেছে, এরকম যদি কারোর বাড়ি গিয়ে উৎপাত করার সঙ্গে সঙ্গে হচ্ছে কিছু না কিছু স্টেপ নেওয়া দরকার এদের বিরুদ্ধে, ঠিক আছে। ওই জন্য এরা কোথাও মানে ঠাঁই পায় না। উল্টো পাল্টা কথা বলছে, শ্মশানে যাবে, এতে যাবে, মানে আমার বাচ্চাকে পর্যন্ত ছাড়লো না, যেটা আমার খুব খারাপ লাগলো, ঠিক আছে। ওরা তো কষ্ট করে কোনোদিন বাচ্চা জন্ম দিতে পারে না, তাই ওরা বাচ্চা হওয়ার মর্মটা বোঝে না, তো ওই জন্য মনে হয় অত বড় বড় কথা বলে। ওদের মুখটাই খারাপ, ঠিক আছে, উল্টো পাল্টা গালাগালি তো দিয়েই যায়। আর কিছু কিছু মাসি আছে ভালো, কিন্তু তারা ওদের ওদের চাপে কিছু বলতে পারে না। তো তো যাই হোক, এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তোমাদের বাড়ি গেলে তোমরা অ্যালার্ট থাকো, কিছু কিছু স্টেপ নেওয়া দরকার এদের বিরুদ্ধে, নয়তো এরা কিন্তু প্রচুর টাকা ডিম্যান্ড করে। একান্ন হাজার টাকা, তারপর কমাবে বত্রিশ হাজার টাকা, তারপর ষোলো, তারপর এগারো, এই করে করে পাঁচ ছ হাজারের কোনো গল্পই নেই, সেটা মেয়ে হোক বা ছেলে হোক। আমাদের এখানে একজনের মেয়ে হয়েছে, তাতেই বত্রিশ হাজার টাকা নিয়েছে, আবার সোনার নাকচাবি নিয়েছে, আর চাল আলু তো রয়েইছে, ঠিক আছে। মানুষ একে খেতে পাচ্ছে না, সব কিছুর দাম বেড়ে যাচ্ছে, ওদেরকে দিতে দিতে আমরাই ফকির। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আবারও নেক্সট কোনো দিন অন্য কোনো দিন হেয়ারের ভিডিও নিয়ে আমি আসবো অবশ্যই। তো প্লিজ আমার পাশে থেকো, সাথে থেকো। তো আপাতত টাটা, বাই বাই।